কি ব্যাপার বৌমা, তুমি আবার হঠাৎ করে আলু পেঁয়াজ টমেটোগুলো ডাইনিং রুমে কেন রাখছো? এখানে তো সবার বসার জায়গা, আর তাছাড়া এখানে সবজিগুলো রাখলে তো জায়গাটা নোংরা হবে। তুমি এগুলো রান্নাঘরে নিয়ে গিয়ে রাখো, এগুলো রান্নাঘরে রাখার জিনিস, এভাবে লিভিং রুমে রাখার জায়গা নয়। মা, আপনি সত্যিই বুঝতে পারছেন না আমি কেন এগুলো এখানে রাখছি? আপনাদের এত বড় বড় বাড়ি, এত বড় বড় ঘর থাকা সত্ত্বেও আপনাদের রান্নাঘরটা এইটুকু। আপনারা তো রান্নাঘরটা একদম ছোট্ট মতো বানিয়ে রেখেছেন, যেখানে আমি নড়াচড়াও করতে পারি না। আমি যে নিচু হয়ে কিছু নিতে যাব, উঠতে গেলেই মাথায় দেওয়াল লেগে যায়। তুমি যাই বলো না কেন, আমাদের ওই ছোট রান্নাঘরেই আমরা অনেকজন মিলে রান্না করেছি, তখন তো আমাদের কোনো অসুবিধা হয়নি। আর এখন তুমি একজন রান্না করো, তাতেই তোমার এত অসুবিধা হচ্ছে। এই বাড়িতে আমি কত স্বপ্ন নিয়ে এসেছিলাম, আপনি কি জানেন? আমি ভেবেছিলাম আমি আমার প্রথম রান্নার ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে আপলোড করব, কিন্তু আমার এই ছোট্ট রান্নাঘরে সামান্য ফোন রাখার মতো জায়গা হয় না, আর ব্যাকগ্রাউন্ড তো একদমই ভালো নয়। আমি ফোনে যেই ভিডিওগুলো দেখি, ওরা কত সুন্দর রান্নাঘরে প্রথম রান্নার ভিডিও আপলোড করে, আর আপনারা এত বড় লোক হওয়া সত্ত্বেও আপনাদের কাছে একটা ভালো রান্নাঘর পর্যন্ত নেই। আরে আমি ওসব কিছু জানি না, তোমাকে ওই রান্নাঘরেই রান্না করতে হবে। আর যাও, এই আলু পেঁয়াজ টমেটো গুলো রান্নাঘরে রাখো। শুধু শুধু এরকম ভাবে ডাইনিং রুম নোংরা করবে না, লোকজন হঠাৎ করে বাড়িতে এলে কি ভাববে? এই বলে শোভা দেবী সেখান থেকে চলে যায়। কিন্তু শাশুড়ি মায়ের কথা শুনে পল্লবীর ভীষণ রাগ হয়, কারণ এতদিন ধরে বলা সত্ত্বেও শোভা দেবী সেই ছোট্ট রান্নাঘর ভেঙে কিছুতেই বড় রান্নাঘর তৈরি করতে চায় না, যার ফলে সেই ছোট্ট রান্নাঘরে পল্লবীর রান্না করতে ভীষণ অসুবিধা হয়। আর বিয়ের আগে থেকেই পল্লবীর ইচ্ছে ছিল সে তার বড়লোক শ্বশুরবাড়িতে গিয়ে প্রথম রান্নার অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে সেলিব্রেট করবে, এমনকি সেই ভিডিও তার বন্ধু বান্ধবদেরকে পাঠাবে। কিন্তু রান্নাঘর খুবই ছোট হওয়ায় পল্লবীর কোনো ইচ্ছাই পূরণ হয় না, যার ফলে পল্লবী সবসময় তার শাশুড়ি মাকে রান্নাঘর নিয়ে অভিযোগ করে। কিন্তু শাশুড়ি মা শোভা দেবী কখনোই সেই ছোট রান্নাঘর ভাঙতে চায় না। এভাবেই সময় কাটতে থাকে। একদিন, বৌমা, আমি তোমাকে কতবার বারণ করলাম এই সবজিগুলো লিভিং রুম থেকে নিয়ে যাও, রান্নাঘরে গিয়ে রাখো, তবুও তুমি রান্নাঘরে আনাজগুলো না রেখে এখানেই ফেলে রেখেছো। আর তুমি এখন দয়া করে আমার ছোট রান্নাঘরের নামে বদনাম করবে না, কারণ আমি যখন রান্না করতাম তখন কিন্তু ওই রান্নাঘরে সবকিছু ভালো মতো অ্যাডজাস্ট হয়ে যেত। ও আচ্ছা, মনে হচ্ছে তাহলে আমি এই বাড়িতে আসার পর থেকে রান্নাঘরটা আরো ছোট হয়ে গেছে, তাই না? তাই আমি কিছু অ্যাডজাস্ট করতে পারছি না। আপনি যতদিন না রান্নাঘরটা ভেঙে বড় রান্নাঘর তৈরি করছেন, ততদিন আমি আনাজপত্র কিংবা এক্সট্রা সমস্ত কিছু লিভিং রুমে কিংবা ড্রয়িং রুমে রাখবো। শুধু তাই নয়, কারণ রান্নাঘরে অনেক অনেক জিনিস একেবারে ঠেসে ঠেসে ঢোকানো আছে, তার উপর চালের বস্তা, আলুর বস্তা, এগুলো রাখার জায়গা হয় বলুন তো?
এই বলে পল্লবী রান্নাঘরে যায়, আর সেই ছোট্ট রান্নাঘরে সে অত্যন্ত বিরক্তির সঙ্গে রান্নাবান্না করতে শুরু করে। আর আজকে সে দুপুরের খাবারে ভাত, সবজি এবং মাংস কষা রান্না করবে বলে ঠিক করে। আর এমন সময় সে লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়োর কৌটোগুলো খুঁজে পায় না। জানি না ছোট ছোট কৌটোগুলো কোথায় ঢোকানো আছে। এখানে তো বড় বড় কৌটোগুলো আছে, কিন্তু ছোট কৌটোগুলো কোথায় গেল? আমি যে একটু নিচু হয়ে বসে দেখব সেটা করার জায়গা পর্যন্ত নেই এখানে। না, আমাকে সবকিছু এবার ডাইনিং রুমেই রাখতে হবে, তবেই আমি আমার দরকারে সবকিছু সময় মতো খুঁজে পাবো। এই বলে পল্লবী মশলার কৌটোগুলো এক এক করে বাইরে বের করতে থাকে। আর এমন সময় সে হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়োর কৌটো খুঁজে পায়। আর সে যখন সেই কৌটোগুলো নিয়ে উঠে দাঁড়াতে যাবে তখনই তার মাথা রান্নাঘরের আলমারিতে গিয়ে ঠেকে, আর সেই আলমারির মধ্যে থাকা কাচের গ্লাস, কাপ ইত্যাদি পল্লবীর মাথার উপর এসে পড়ে। আ বাবারে বাবা, দূর! এই ছোট রান্নাঘরে যত সব জ্বালা হয়েছে আমারই। এখানে তো আমি ঠিকভাবে দাঁড়াতেই পারছি না, দাঁড়াতে গেলে মাথায় লাগছে। একটু যদি আমি সাইডে সরে যাই তাহলে আবার হাতের কোনোই দেয়ালে ঠেকে যাচ্ছে। এই এইটুকু ছোট রান্নাঘরে কি রান্না করা যায়? এভাবেই পল্লবী খুবই কষ্টে দুপুরে রান্নাবান্না করে সবাইকে পরিবেশন করে। কিন্তু আজকে পল্লবীর হাতে রান্না করা খাবার একেবারে সুস্বাদু হয়নি। কি ব্যাপার বৌমা, তুমি আবার কবে থেকে এত বিচ্ছিরি খাবার রান্না করতে শুরু করলে? আমি তো জানতাম তুমি খুব ভালো রান্না করতে পারো, আর এতদিন ধরে তুমি আমাদেরকে ভালো খাবার রান্না করেই খাইয়েছো, কিন্তু আজকে হঠাৎ খাবারগুলো এতটা খারাপ হলো কেন? মনে হচ্ছে আমার রাগ তুমি খাবারের উপর তুলেছো। আপনি একদম ঠিকই বলেছেন, আপনার ওই ছোট রান্নাঘরে আমি মশলাপাতির কৌটো পর্যন্ত ঠিকমতো খুঁজে পাই না, কারণ কোথায় কি রাখা থাকে দেখা মুশকিল। তাই মশলাপাতির কৌটো খুঁজতে খুঁজতেই তো সময় চলে যায়, সেই জন্য আজকে রান্নাগুলো খারাপ হয়েছে। আর হ্যাঁ, আমি কিন্তু আপনাদের জন্য আর ভালো ভালো খাবার রান্না করতে পারবো না, আপনাদেরকে এরকম বাজে খাবারই খেতে হবে। দেখেছিস পলাশ, বৌমা কি বলছে? আমাকে এখন এসব কথা শুনতে হবে, তাই তো?
মা, তুমি তো তোমার ওই রান্নাঘর ভাঙতেও চাও না, তাই তোমাকে কথা শুনতে হবে না তো কাকে কথা শুনতে হবে বলো তো? তুমি যদি আমাকে বলো ওই রান্নাঘরটা ভেঙে বড় রান্নাঘর করতে, তাহলে আমি একটা অনেক বড় সুন্দর রান্নাঘর করবো, যেটাতে পল্লবী একেবারে দাঁড়িয়ে সুন্দরভাবে রান্না বান্নাও করতে পারবে। তাহলে পল্লবীও শান্তিতে থাকবে আর আমাদের এত কষ্ট করে এই বাজে খাবার খেতে হবে না।
তুইও বৌমার হয়ে বলছিস? তুই কি জানিস আমার শ্বশুর মশাই আমাকে ওই রান্নাঘরটা বানিয়ে দিয়েছিল, আর আমরা চার যা মিলে ওই রান্নাঘরে রান্না করতাম, তখন তো আমাদের কোনো অসুবিধা হয়নি। আর এখন শুধুমাত্র বৌমা ওই রান্নাঘরে রান্না করছে, তাতে ওর এত অসুবিধা। আমি ওই রান্নাঘর ভেঙে কিছুতেই নতুন রান্নাঘর বানাতে পারবো না। আর তাছাড়া আমাদের বাড়িতে তো বড় বড় বেডরুম আছেই, কিছুক্ষণের জন্যই তো রান্নাঘরে যাওয়া। তাই বৌমা যদি আবার একেবারে পার্সোনাল রান্নাঘর চাই, তাহলে সেটা আমি কিছুতেই দিতে পারবো না। এই বলে শোভা দেবী খাবার না খেয়ে রাগ করে সেখান থেকে উঠে চলে যায়।
এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু পল্লবী এবার ইচ্ছাকৃতভাবে প্রত্যেকদিন খারাপ খাবার রান্না করে, আর শোভা দেবীকে বাধ্য হয়ে সেই খাবারই খেতে হয়, কারণ সে তার বৌমাকে কিছু বলতে পারে না। আসলে শোভা দেবী ভীষণই কিপটা ছিল। সে টাকা পয়সা খরচ হওয়ার ভয়ে নতুন রান্নাঘর কিছুতেই তৈরি করতে চায় না। কিন্তু একদিন পল্লবী বিরক্ত হয়ে ব্যাগপত্র গোছাতে শুরু করে, আর এমন সময় সেখানে শোভা দেবী এসে বলে, কি ব্যাপার বৌমা, কোথায় যাবে তুমি? তুমি আমাকে না বলে কোথায় যাচ্ছ শুনি? আপনাকে আর কি বলবো বলুন তো, আমি আপনাদের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আমার মায়ের বাড়িতে চলে যাচ্ছি। ওখানে আমি অনেক ভালো বড় রান্নাঘর পাবো, আর আমি অনেক সুন্দর সুন্দর টেস্টি টেস্টি খাবার রান্না করে আমার বাবা মাকে খাওয়াবো। কারণ আপনাদের এই রান্নাঘরে রান্না করতে গিয়ে আমি একেবারে বিরক্ত হয়ে গেছি। এখানে আমি আর কিছুতেই রান্না বান্না করতে পারবো না, আমি চললাম। এ কি বলছো? তুমি যদি এখন আমাদেরকে ছেড়ে চলে যাও তাহলে আমাদেরকে কে রান্না করে খাওয়াবে? এই বয়সে আমি কি রান্না বান্না করবো নাকি? এখন যদি আমাকে রান্না বান্না করতে হয় তাহলে তুমি আমার ছেলেকে বিয়ে করলে কেন? আপনি আগে রান্নাঘরটা বড় করার ব্যবস্থা করুন, তারপর আমি আপনাকে রান্না করে খাওয়াবো। আপনার ওই ছোট রান্নাঘরে আমি ভালো করে কিছু রান্না করতেই পারি না, বড় হাঁড়ি কড়াই খুনতে ঠিকমতো ব্যবহার পর্যন্ত করা যায় না। আমি চললাম, আপনি যখন বড় রান্নাঘর তৈরি করে ফেলবেন তখন আমাকে খবর দেবেন, আমি নিজে থেকে চলে আসবো। আর হ্যাঁ, ততদিন পর্যন্ত বাইরে থেকে খাবার অর্ডার করে খাবেন। এই বলে পল্লবী সেখান থেকে চলে যায়, আর যার ফলে শোভা দেবীকে সেদিন রান্নাঘরে গিয়ে রান্না করতে হয়। কিন্তু এখন সেই ছোট রান্নাঘরে রান্না করতে শোভা দেবীর খুবই সমস্যা হয়, কারণ সেও দরকারি কোনো জিনিস খুঁজে পায় না, যার ফলে শোভা দেবীও রেগে যায়। আর এভাবেই ধীরে ধীরে শোভা দেবী তার বৌমার সমস্যাগুলোর কথা অবগত হতে থাকে। আর এভাবেই ধীরে ধীরে সেই ছোট রান্নাঘরে রান্না করতে কি কি অসুবিধা হয় সেগুলো সম্পর্কে শোভা দেবী বুঝতে পারে। বৌমা তাহলে ঠিকই বলছিল, আমি তো ইচ্ছা করেই এতদিন বৌমাকে বড় রান্নাঘর বানাতে দিলাম না। আমি ভাবছিলাম হয়তো বড় রান্নাঘর বানালে আমার ছেলেটার অনেক টাকা পয়সা খরচ হয়ে যাবে, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি আমারও রান্না করতে খুব অসুবিধা হচ্ছে। আগে আমাদের রান্নাঘরে এত জিনিসপত্র ছিল না, সেই জন্য হয়তো আমাদের কোনো সমস্যা হয়নি, কিন্তু এখন তো রান্নাঘরে প্রচুর জিনিস আছে। কিন্তু না, বৌমার কাছে গিয়ে আমি এই কথাগুলো কিছুতেই বলতে পারবো না, আমাকে এই রান্নাঘরে কষ্ট করেই রান্না বান্না করতে হবে। মনে মনে এমনই ভাবনা চিন্তা করার পর শোভা দেবী তার ছেলের কাছে গিয়ে বলে, দেখেছিস পলাশ, তোর বউ ওই ছোট রান্নাঘরে রান্না করতে পারছিল না, আমি তো ঠিকই রান্না বান্না করলাম, আমার তো কোনো সমস্যা হলো না। বৌমা শুধু শুধু তোর টাকা পয়সা নষ্ট করার জন্যই এত কিছু বাহানা করছিল। আমি আজকে বুঝতে পারলাম রান্নাঘর বড় না করাই ভালো।
কিন্তু মা, তোমার তো ওই রান্নাঘরে রান্না করতে আরো কষ্ট হবে মনে হচ্ছে, কেননা ওটা তো একই অনেকটা ছোট। পল্লবী অত রোগ হওয়ার পরে ওর অত কষ্ট হয়, তার উপর তুমি এত মোটা সোটা মানুষ, ওই রান্নাঘর তোমার তো আরো বেশি কষ্ট হবে।
আরে তুই চিন্তা করিস না আমাকে নিয়ে, আমি একদম ঠিক আছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না। আর তুই কি জানিস, আমি তোর বউকে এই বাড়িতে আর ডাকতে চাই না, কারণ তোর বউ আমাকে রান্নাঘর নিয়ে অনেক কথা শুনিয়েছে। তাই আমি ঠিক করেছি এই ছোট রান্নাঘরে আমি নিজে রান্নাবান্না করে তোকে খাওয়াবো। আমিও দেখতে চাই বৌমা কতদিন বাপের বাড়িতে থাকতে পারে। এই বলে শোভা দেবী সেখান থেকে চলে যায়।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন সেই ছোট রান্নাঘরে শোভাদেবী যখন রান্না করতে যায় তখন ভুলবশত তার শাড়ির আঁচলটা গ্যাস ওভেনের উপর পড়ে যায়, কারণ গ্যাস ওভেনটা একেবারে সামনের দিকেই রাখা ছিল, যার ফলে সেই শাড়ির আঁচলটা পুড়ে গিয়ে একেবারে দাও দাও করে জ্বলে ওঠে। আর শোভাদেবী চিৎকার করে সবাইকে ডাক দিতে থাকে, কে কোথায় আছো, আমাকে বাঁচাও বাঁচাও, আমি জ্বলে পুড়ে গেলাম, আমাকে বাঁচাও। কিন্তু এমন সময় বাড়িতে কেউ থাকে না, যার ফলে পাড়া প্রতিবেশী তাড়াতাড়ি করে সেখানে ছুটে আসে আর শোভাদেবীর গায়ে জল ঢেলে আগুন নিভিয়ে দেয় আর তৎক্ষণাৎ তাকে হসপিটালে নিয়ে যায়। কিন্তু ততক্ষণে শোভাদেবীর শরীর অর্ধেক পুড়ে যায়। আর খবর পেয়ে পল্লবী এবং পলাশ দুজনেই হসপিটালে ছুটে যায়। কি ব্যাপার মা, হঠাৎ করে আপনার এরকম অবস্থা কিভাবে হলো? বাড়িতে কেউ না থাকার জন্য আপনার শরীর আরো বেশি পুড়ে গেছে। বাড়িতে যদি কেউ থাকতো তাহলে হয়তো এতটা বাড়াবাড়ি হতো না। তুমি ঠিকই বলেছো বৌমা, আসলে পলাশও বাড়িতে ছিল না। আমি চিৎকার করার পর পাড়া প্রতিবেশী আমাকে উদ্ধার করেছে আর ওরাই তো আমাকে হসপিটালে নিয়ে এলো। কিন্তু বৌমা, একটা কথা আমি খুব ভালোভাবেই বুঝতে পেরেছি, আমার জায়গায় আজকে যদি তুমি থাকতে তাহলে এরকম দুর্ঘটনা তোমার সঙ্গেও হতে পারতো। শুধুমাত্র আমাদের রান্নাঘর ছোট বলে আজকে আমার সঙ্গে এরকম ঘটেছে। পারলে আমাকে ক্ষমা করে দিও বৌমা, আমি যদি তোমার কথা শুনতাম তাহলে আমার এত বড় ক্ষতি হতো না। শাশুড়ি মায়ের কথা শুনে পল্লবী খুবই খুশি হয়। আর কিছুদিনের মধ্যেই শোভাদেবী সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে। আর এরই মধ্যে তাদের বাড়িতে নতুন রান্নাঘর তৈরির কাজ শুরু হয়ে যায়। আর দেখতে দেখতে কয়েকদিনের মধ্যেই পল্লবীর বড় নতুন রান্নাঘর একেবারে তৈরি হয়ে যায়, আর যা দেখে পল্লবী খুবই খুশি হয়।